স্যার আসসালামু আলাইকুম স্যার, এটা হচ্ছে গুলি স্যার, এই যে সীসার লিড বল। এটা স্যার এই যে একটা করে বক্স, একটা করে বক্সে 10টা করে গুলি, একটা করে বক্সে 10টা করে গুলি, এরকম কস্টেপে পেঁচানো এরকম। তারপর এই যে, এই যে, এই যে, এই যে, ও এটা 5টা করে না, 4টা করে আছে।
চারটা আছে, একটা পাঁচটা আছে।
আর এই যে এখানে হচ্ছে এটা করে, এটা হচ্ছে সীসার গুলি, এটা হচ্ছে যে সীসার লিড বল, এটা শটগানের lead ball, pure lead ball. এবং এখানে এই যে একটা করে প্যাকেটে 10টা করে গুলি, আনুমানিক যে কটা খুলছি তাতে 10টা করে গুলি দেখা যাচ্ছে সীসার লিড বল, এরকম কস্টেপে মোড়ানো। তো এখানে কস্টেপে মোড়ানো ইয়া প্যাকেজের মতো করা। তো এক একটা প্যাকেজে 4টা করে প্যাকেট, কোনোটায় 5টা আছে, কোনোটায় 4টা আছে, এটা আমরা এখনো শিওর হই নাই। তো আনুমানিক 250 প্লাস হবে, টোটাল গুলির সংখ্যা 250 প্লাস হবে, এটা আমরা ধারণা করছি। স্যার এখানে টোটাল 6টা কার্টুনের মতো আছে, কস্টেপ দিয়ে পেঁচানো 6টা কার্টুনের। শক্তিমান এক্সপ্রেস।
দেন দেন।
সব সত্যি।
করলেও তো
এই যে, এই যে, এই যে। এই ইয়াটা, গাড়িটা ভালো করে সার্চ দাও।
এটা ছাড়া খোলার দরকার নাই, লুজ আছে।
না, এটা আর খোলার দরকার নাই।
আর পিছনে স্যার তেল দেখছি আমরা।
বুঝছেন, কোনোটা 4টা প্যাকেট, কোনোটা 5টা প্যাকেট, 250 প্লাস হবে আর কি ধারণা করছি।
হাবিব, এই গাড়ির চাবিটা কই?
এই এটা ভালো করে সার্চ দাও গাড়িটা।
250 প্লাস আপনারা তো আবার
এটা স্যার আমাদের গাড়িতে তুলে দেয়।
উঠাও উঠাও, ওরা উঠাও, ওরা উঠাও, ওরা উঠাও।
ওটা দুই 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 ইয়ে পরে দেন। এই পারভেজ ভাই, ওটা দুইটা ইয়ে পরে দেন।
দাঁড়াও, দাঁড়াও, ভালো করে দাও, ভালো করে দাও। এই ধরো ধরো ধরো, গাড়ি তো উঠাও।
ওরে
দুইটা দুইটা করে দেন।
দুই হাতে পারো, দুই হাতে পারো, দুই হাতে, দুই হাতে পারো, দুই হাতে পারো।
ভালো করে
আগে হ্যান্ডকাপটা পরো। হ্যান্ডকাপটা পরেন আগে, আড়ান কেন?
পিছে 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 হাত পিছে।
পিছনে দিয়ে দেন, 250 প্লাস।
250 কি 250?
250 প্লাস হবে ধারণা করছি, এটা তো এখনো পুরোপুরি গোনা হয়নি।
এই 250 টাকে কি বলা হয়?
এটা হচ্ছে সীসার গুলি, সীসার বুলেট, এটা শর্ট গান, সীসার বুলেট, শর্ট গানের সীসা বুলেট।
সীসার গুলি, সীসার বুলেট। শটগানও 250 পিস। না, আমি তো করলাম, কোনো সমস্যা নাই। আর দর্শক, এই মোবাইল একটু নিচে রাখো, যারা সামনে আছে।
একটু একটু একটু, ভাই ভাই ভাই, একটু একটু, এই একটু একটু নিচে নামো না এই জিনিসটা।
এই ওই পাশে একজন যান, এই মহরম ভাই ওই পাশে যান, এই কদ্দুস ভাই যান, কদ্দুস ভাই যান।
হ্যাঁ ভাই, একজন।